আজকের ভিডিওতে এরকম একটি ছোট্ট পকেট সাইজ রিচার্জেবল ভোল্টমিটার তৈরি করব। এটিকে খুব সহজে যে কোনো জায়গায় বহন করা যাবে। ভোল্টমিটারটি সুইচ অন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জিরো ভোল্টেজ শো করছে। যখন ব্যাটারির নেগেটিভ টার্মিনালে ভোল্টমিটারটির পজিটিভ সংযুক্ত করব এবং পজিটিভে নেগেটিভ সংযুক্ত করব, উল্টো সংযুক্ত করার কারণে এখানে কোনো ভ্যালু শো করবে না। এখন ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল সঠিকভাবে সংযুক্ত করার ফলে মিটারটিতে three point five one voltage দেখাচ্ছে। এর থেকে বুঝতে পারবো ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল কোনটি। তো এখন একটি মাল্টিমিটারের সাহায্যেও ভোল্টেজটি চেক করে নেব যে আমাদের এই পকেট সাইজ ভোল্টমিটারটি সঠিক রিডিং দিচ্ছে কিনা। দেখতেই পাচ্ছেন এখানে three point five one voltage দেখাচ্ছে এবং মাল্টিমিটারে three point five two voltage. ভোল্টমিটারটি সঠিকভাবেই কাজ করছে। তো চলুন এটি তৈরি করা যাক। ভোল্টমিটারটি তৈরি করার জন্য এরকম একটি ভোল্টমিটার মডিউল লাগবে, যেটি অনলাইন এবং অফলাইন মার্কেটে ষাট থেকে আশি টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে একটি সেলফোনের ব্যাটারি ব্যবহার করব এবং ব্যাটারিকে চার্জ করার জন্য T P four zero five six মডিউলটি ব্যবহার করব। ভোল্টমিটারটিকে অন অফ করার জন্য এরকম ছোট্ট ডিসি সুইচ ব্যবহার করব এবং মিটারটির আউটপুট প্রান্তে দুটি অ্যালিগেটর ক্লিপ লাগাবো। মিটারটির আউটপুটে তার সংযুক্ত করার জন্য দুটি ওয়্যার কানেক্টর নেব। ভোল্টমিটারটির কেসিং তৈরি করার জন্য পিভিসি পাইপের শিট থেকে আমি প্রয়োজন অনুযায়ী বিভিন্ন অংশ কেটে নিয়েছি। কেসিংটি তৈরি করার আগে ইলেকট্রনিক কম্পোনেন্টগুলোকে সোল্ডারিং করে নেব। চার্জিং মডিউলটির বি পজিটিভে লাল তার এবং বি নেগেটিভে কালো তারকে সোল্ডারিং করে নেব। কালো তারটি ব্যাটারি নেগেটিভে এবং লাল তারটি ব্যাটারি পজিটিভে সোল্ডারিং করে নেব। ভোল্টমিটার মডিউলটির লাল তারটিকে চার্জিং মডিউলের আউট পজিটিভে সোল্ডারিং করব এবং কালো তারটিকে আউট নেগেটিভে সোল্ডারিং করে নেব। এখন কালো তারটিকে মাঝখান থেকে কেটে নেব এবং এর দুই প্রান্তে সুইচের দুই প্রান্ত যথাক্রমে সোল্ডারিং করে নেব। এখন সুইচটি অন করে দেখব মডিউলটি কাজ করে কিনা। হ্যাঁ, এখানে জিরো ভ্যালু শো করছে, অর্থাৎ মডিউলটি সঠিকভাবেই কাজ করছে। ভোল্টেজ চেক করার জন্য দুটি তার লাগবে। এর জন্য কালো তারকে চার্জিং মডিউলের আউট নেগেটিভে সোল্ডারিং করব এবং একটি নীল তার নেব, এটি ভোল্টমিটার মডিউলের হলুদ তারের জায়গায় সোল্ডারিং করে নেব। এই কালো এবং নীল তার দুটি দিয়ে আমরা ব্যাটারি ভোল্টেজ অথবা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের ভোল্টেজ চেক করব। এখন ওয়্যার কানেক্টরটি তার দুটির শেষ প্রান্তে সংযুক্ত করে নেব। এটির ইলেকট্রনিক্স অংশের কাজ শেষ। এখন এটির কেসিং তৈরি করব। কেসিংয়ের বাইরে ভোল্টমিটারটির ডিসপ্লেকে সুপারগ্লু দিয়ে ভালোভাবে আটকে নেব।
ডিসপ্লে পেছনে এক্সট্রা যে পিনগুলো রয়েছে সেগুলো কেটে ফেলবো, যেন কেসিংয়ের ভেতর অন্য কম্পোনেন্টগুলোর জায়গা খুব সহজে হয়। ওয়্যার কানেক্টরটি কেসিংয়ের সাথে সুপার গ্লু দিয়ে ভালোভাবে আটকে নেব। এখন কেসিংয়ের বাকি অংশগুলো পর্যায়ক্রমে একটির সাথে আরেকটি সুপার গ্লু দিয়ে ভালোভাবে আটকে নেব। চার্জিং মডিউলটিকেও কেসিংয়ের সাথে সুপার গ্লু দিয়ে আটকে নেব। এক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। চার্জিং পিনের ভেতর সুপার গ্লু যেন প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখতে হবে। সুইচটিকে কেসিংয়ের বাইরে সুপার গ্লু দিয়ে আটকে নিয়েছি। এখন সুইচটি অন করে দেখব মডিউলটি সঠিকভাবে কাজ করে কিনা। হ্যাঁ, এখন পর্যন্ত সঠিকভাবেই কাজ করছে। এখন এর ব্যাটারিটিকে কেসিংয়ের মধ্যে রেখে এর নিচের অংশটি সুপার গ্লু দিয়ে আটকে নেব। কেসিংটি তৈরির সময় এর মাঝে অনেক জায়গায় ফাঁকা রয়েছিল, সে ফাঁকাগুলোকে হট গ্লু দিয়ে ভরাট করে নেব। এরপর হট গ্লুর যে এক্সট্রা অংশগুলো রয়েছে সেগুলো কেটে ফিনিশিং করে নেব। হট গ্লুর যে এক্সট্রা অংশগুলো রয়েছিল সেগুলো কেটে ফিনিশিং করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ফিনিশিংয়ের পরের লুক।
বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের ভোল্টেজ চেক করার জন্য দুটি তারকে আউটপুটে সংযুক্ত করব। এখানে নীল তারটিকে লাল অ্যালিগেটর ক্লিপে সোল্ডারিং করে নেব, এটি হবে পজিটিভ। এরপর কালো তারটিকে কালো অ্যালিগেটর ক্লিপে সোল্ডারিং করে নেব, এটি হবে নেগেটিভ। নীল তারটি যেহেতু পজিটিভ, তাই ভোল্টমিটারের পজিটিভ মার্কিং করা অংশে স্ক্রু দিয়ে এটি আটকে নেব। এখন কালো তারটিকে নেগেটিভ মার্কিং করা অংশে স্ক্রু দিয়ে আটকে নেব। আমাদের মিনি রিচার্জেবল ভোল্টমিটারটি তৈরি হয়ে গিয়েছে। এটি যেহেতু পকেট সাইজ, তাই সহজে বহন করা যাবে। এখন একটি এইটিন সিক্স ফিফটি ব্যাটারির ভোল্টেজ চেক করব, তার জন্য ভোল্টমিটারটি অন করে নেব। এখন উল্টো সংযুক্ত করে দেখব ভোল্টেজ শো করে কিনা। নেগেটিভ অংশে পজিটিভ এবং পজিটিভ অংশে নেগেটিভ সংযুক্ত করার ফলে দেখতে পাচ্ছেন এখানে জিরো ভোল্টেজই শো করছে, অর্থাৎ আমরা উল্টো সংযুক্ত করেছি। এখন পজিটিভ অংশে পজিটিভ এবং নেগেটিভ অংশে নেগেটিভ সংযুক্ত করার ফলে দেখতে পাচ্ছেন এখানে three point five one voltage দেখাচ্ছে। ভোল্টমিটারটি যেহেতু উল্টো সংযুক্ত করার ফলে কোনো ভোল্টেজ শো করেনি, তাই এর মাধ্যমে আমরা ভোল্টেজ সহ পজিটিভ এবং নেগেটিভ শনাক্ত করতে পারবো। এখন একটি মাল্টিমিটারের সাহায্যে দেখে নেব এই ভোল্টমিটারটি সঠিকভাবে রিডিং দেয় কিনা। তো মাল্টিমিটারে দেখাচ্ছে three point five two volt. এখন আমাদের ভোল্টমিটারে দেখব কত ভোল্টেজ দেখায়। Three point five one voltage দেখাচ্ছে। তো থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান আর মাল্টিমিটারে দেখাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ টু, যা প্রায় কাছাকাছি। যেহেতু ভোল্টেজের পার্থক্য তেমন বেশি না, তো সাধারণ কাজে এই ভোল্টমিটারটি ব্যবহার করা যাবে এবং এটি সঠিকভাবে কাজ করছে। এখন ভোল্টমিটারটি চার্জিং টেস্ট করব, তার জন্য টাইপ সি একটি চার্জার কানেক্ট করব। দেখতে পাচ্ছেন এখানে লাল ইন্ডিকেটর লাইট জ্বলে উঠেছে, তার মানে এটি সঠিকভাবে চার্জ নিচ্ছে। নীল ইন্ডিকেটর লাইট জ্বলে উঠলে এটি ফুল চার্জ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।